আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, গতদিন অর্থাৎ এক December নামাজের সময়সূচিতে একটি ভুল হয়েছে। রবিবারের জায়গায় বুধবার লিখেছি। এই ভুলটির জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করি আপনারা সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সে সকল ভাইদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যারা ভুলটি ধরিয়ে দিয়েছেন এবং আশা করি আপনারা ভবিষ্যতেও আমাকে এইভাবে ভুল ধরিয়ে দিয়ে সহযোগিতা করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ সোমবার উনত্রিশ জমাদিউল আওয়াল 2 December দু হাজার চব্বিশ ইংরেজি, সতেরোই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে পাঁচটা পাঁচ মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা চব্বিশ মিনিটে। আজকে জোহর শুরু হবে এগারোটা উনপঞ্চাশ মিনিটে এবং জোহর শেষ হবে তিনটা চৌত্রিশ মিনিটে। আজকে আসর শুরু হবে তিনটা পঁয়ত্রিশ মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা দশ মিনিটে। আজকে মাগরিব শুরু হবে পাঁচটা চোদ্দ মিনিটে এবং মাগরিব শেষ হবে ছয়টা তিরিশ মিনিটে। আজকে এশা শুরু হবে ছয়টা একত্রিশ মিনিটে এবং এশা শেষ হবে পুরা পাঁচটায়। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় পাঁচটা। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা পঁচিশ মিনিট থেকে ছয়টা উনচল্লিশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় চারটা ছাপান্ন মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট। যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকা নামাজের সম্পূর্ণ সময়সূচি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবং কমেন্টে নিজ নিজ বিভাগ জানাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।